পহেলা বৈশাখ মানে দই পান্তা ভাত। তাই এবছর আপনাদের পহেলা বৈশাখ আরও বেশি ইউনিক করে তোলার জন্য নিয়ে এলাম দই পান্তা। এই দই পান্তা খাওয়ার জন্য আপনাদের ইলিশ মাছ, ডিম ভাজি, বেগুন ভাজা আর আলু ভর্তা কিছুই লাগবে না। শুধু মরিচ পোড়া দিয়ে এই ইউনিক অসম্ভব মজাদার দই পান্তা খাবেন আর গরমে পেট ঠান্ডা রাখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shadika Shara cooking. দই পান্তা বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি এক বাটি ভাত। এবার ভাতগুলোকে একটা মাটির প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে ভাতগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। পান্তা ভাতের স্বাদ কিন্তু ঠান্ডা ভাতেই পাওয়া যায়, তাই কখনো গরম গরম ভাত রান্না করে তাতে পানি ঢেলে দিয়ে পান্তা ভাত খাবেন না, তাহলে কখনো পান্তা ভাতের আসল স্বাদ বা টেস্ট পাবেন না। পরের দিন ফিরে এলাম, সারা রাত ভিজে নরম হয়ে গেছে। এবার ভাতগুলো দই পান্তা বানানোর জন্য একদম পারফেক্ট। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটি টক মিষ্টি দই। এটা আমার ঘরের তৈরি দই, তাই ফ্লেভারটাকে আমি আমার নিজের পছন্দ মতো টক আর একটু মিষ্টি করে রেখেছি। আপনারা টক দই, মিষ্টি দই যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। আবার ইচ্ছে করলে টক মিষ্টি একসঙ্গে মিক্স করেও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো মরিচ কুচি। এবার দই, ভাত, পেঁয়াজ আর মরিচ কুচি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজে দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 4টা মরিচ কুচি করে ব্যবহার করেছি। এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। যেহেতু ভাতগুলো এই পর্যায়ে নরম আছে, তাই হাত দিয়ে জোরে জোরে মাখানো যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। আর যদি আধা ভাঙা করে মাখানো যায় তাহলে খেতে দারুণ লাগবে। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ বা স্বাদ মতো লবণ। এবার চামচের সাহায্যে দই পান্তাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সাধারণ পান্তা ভাত তো আপনারা অনেকেই খেয়েছেন, একবার এই দই পান্তা ভাত খেয়ে দেখুন। একবার খাওয়ার পর আপনারা এই দই পান্তা ভাত প্রতিদিন খেতে চাইবেন। এবার দই পান্তা মেনুর আকর্ষণীয় পালা। চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো তেলে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। নেড়েচেড়ে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 4টা আস্ত শুকনো মরিচ। আপনারা চাইলে এই পর্যায়ে 4-5টা কাঁচামরিচও অ্যাড করতে পারেন, তবে আমি আগেই দই পান্তায় কিছু কাঁচামরিচ অ্যাড করছি, সেজন্য আমি আর পরে অ্যাড করলাম না। নেড়ে মরিচ আর পেঁয়াজ কুচি 30 সেকেন্ডের মতো ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সরিষা। এখানে আমি হলুদ আর লাল সরিষা একসঙ্গে মিক্স করে নিয়েছি। দিচ্ছি 2 চা চামচ আস্ত জিরা, সেই সঙ্গে দিচ্ছি 2 টেবিল চামচ চীনাবাদাম। এবার সবগুলো উপকরণ নেড়েচেড়ে ভেজে নেব।
এবার চুলা মিডিয়াম টু হাইয়ে ভালো মতো ভেজে নেব যতক্ষণ পর্যন্ত একটা বাগার থেকে দারুণ ঘ্রাণ বের হচ্ছে বা ছড়িয়ে পড়ে। আর এগুলোকে অতিরিক্ত ভেজে পুড়ে ফেলবেন না, তাহলে খেতে কিন্তু তিতা লাগবে। এবার গরম গরম বাগারটাকে দই পান্তার উপর ঢেলে দিচ্ছি। বাগারটা দেওয়ার সাথে সাথে দই পান্তা থেকে দারুণ একটা ঘ্রাণ ছড়ালো, যা বলে বোঝানো যাবে না। বাস, তৈরি হয়ে গেল আমাদের দই পান্তা। এত অল্প সময়ে অল্প উপকরণে পানির মতো সহজ পদ্ধতিতে যে এত মজাদার খাবার বানানো যায়, আসলে অবিশ্বাস্য। এই দই পান্তা খেয়ে আপনারাও নিজে অবাক হয়ে যাবেন। এত সহজ আর এত মজাদার একটি খাবার তৈরি করেছেন, সেই সাথে টেস্টেরও পরিবর্তন হবে। আপনারা যদি প্রতিদিন ব্রেকফাস্টে এমন দই পান্তা খান তাহলে শরীরের জন্য খুবই উপকার হবে। আমাদের দেশে দই পান্তা যেমন জনপ্রিয়, উড়িষ্যাতে এই দই পান্তা খুবই জনপ্রিয়। উড়িষ্যাতে এই দই পান্তাকে তারা কাজিপাম বলে থাকে। এই দই পান্তা খেতে একদমই অমৃত মতো লাগে, খেতে একদমই সফট আর মাখো মাখো। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।